সাব্রুম পিএমশ্রী বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে শুরু হয়েছে পঠন পাঠন।
পিএমশ্রী সাবরুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ছাত্রীদের শিক্ষাদান শুরু হয়েছে। বিদ্যালয়ে I C T smart class project, Bande Tripura module class, able I T computer ল্যাবের মাধ্যমে এবং পিএম বিদ্যা চ্যানেলের মাধ্যমে ক্লাস শুরু হয়ে গেছে। বিদ্যালয়ে দুই শিক্ষক রাহুল দেবনাথ, সঞ্জয় দেবনাথ ক্লাসগুলোর দায়িত্ব পালন করছেন। এতে ছাত্রীরা খুবই উৎসাহিত এবং শ্রেণীকক্ষে ডিজিটাল শিক্ষাদানে তারা খুবই উপকৃত হচ্ছে। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ এক সাক্ষাৎকারে জানান, গোটা ত্রিপুরার সাথে পিএম শ্রী সাবরুম উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং ক্লাস সিক্স থেকে এইট এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের পঠন পাঠন হচ্ছে। স্কুলের ছাত্রীরা জানায় তারা এইভাবে অনলাইন ক্লাসে খুবই উপকৃত হচ্ছে। দোলাল দাসের প্রতিবেদন, navin tripura।
নমস্কার সবাইকে। পিএমশ্রী সাবরুম গার্লস এইচএস স্কুলে আমরা আহ, ত্রিপুরা গভর্নমেন্ট এবং এসসিইআরটির উদ্যোগে ডিজিটাল রিসোর্স ইউটিলাইজেশনের অঙ্গ হিসেবে যে রিসোর্সগুলো রয়েছে, আমরা সেগুলো আহ, কিভাবে ছাত্রদেরকে ব্যবহার করাই সেই সম্পর্কে আপনাদেরকে আমরা আজকে সেটা তুলে ধরব। আমাদের বিদ্যালয়ে যে স্মার্ট ক্লাসরুমটি রয়েছে সেখানে আমরা আহ, ছাত্রীদেরকে প্রত্যহ স্মার্ট বোর্ড ব্যবহারের মাধ্যমে আমরা ক্লাস করিয়ে থাকি এবং ছাত্রীরা যথেষ্ট আহ, উৎসাহ সহকারে সেখানে ক্লাস করে থাকেন। এছাড়া আহ, বন্দে ত্রিপুরার যে রেকর্ডিং ক্লাসগুলো রয়েছে সেগুলো আমরা সেখানে ছাত্রীদেরকে সময়ে সময়ে আমরা সেগুলি দেখাই। আহ, এবং এই যে ক্লাসগুলো যেগুলো আমরা স্মার্ট বোর্ড কিংবা বন্দে ত্রিপুরার যে রেকর্ডিং ক্লাসগুলো সেগুলো আমরা রেজিস্টার রেজিস্টার আমরা সেগুলো মেনটেন করে থাকি এবং রেজিস্টারগুলো আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক উনি ভেরিফাই করে থাকেন। এছাড়া আহ, যে আমাদের পিএম ই বিদ্যা যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোও আমরা সেই চ্যানেলের মধ্যে আমরা ফ্রি ডিশ আমরা আমাদের স্কুলে জুলাই মাস থেকে আমরা সেগুলো ইনস্টল করেছি। সেখানে আহ, ত্রিপুরার যে চ্যানেলগুলি রয়েছে সেখানে আমরা লাইভ ক্লাসগুলো প্রত্যেকদিন ছাত্রদেরকে সেখানে আমরা দেখাই এবং এই ক্লাসগুলো আমরা একটা রেজিস্টার মেনটেন করে থাকি, যেগুলো আমাদের প্রধান শিক্ষক মহাশয় এগুলি ভেরিফাই করে থাকে।
হ্যাঁ, নমস্কার। আমাদের পিএমসি সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে ডিজিটাল টেকনোলজির মাধ্যমে মেয়েদেরকে শিক্ষাদান করা হচ্ছে। তার মধ্যে আমাদের পিএম ই বিদ্যা চ্যানেল, যেটা লাইভ টেলিকাস্ট করা হয়, এসসিইআরটি এটাকে কন্ট্রোল করে, এনসিইআরটি থেকে হয়। সে পিএমই বিদ্যা চ্যানেলের মাধ্যমে আমাদের শিডিউল দেওয়া হয়েছে। প্রত্যেক মাসে পাঁচটা চ্যানেলের মধ্যে চারটা চ্যানেলে আমাদের যে লাইভ ক্লাসগুলি চলে সেগুলিকে দেখানো হয়। তার মধ্যে ক্লাস নাইন থেকে টুয়েলভ, সিক্স থেকে এইট, নাইন, টেন, তারপর আছে ওয়ান টু ফাইভ।
এবং টিচার এডুকেশনের একটা চ্যানেল আছে। সেই মান্থলি শিডিউল এসসিইআরটি থেকে করা করে দেওয়া হয়েছে। সেই মান্থলি শিডিউলে প্রত্যেক মাসে যে ক্লাসগুলি দেখানো হবে, লাইভ ক্লাসগুলি দেখানো হবে, সেগুলিকে আমরা বাচ্চাদেরকে আমরা দেখাই। এবং তার মধ্যে আমাদের যে পিএমই বিদ্যা চ্যানেল যে ক্লাসগুলি দেখানো হয় প্রত্যেকটা সাবজেক্টের উপরে, সেই শিডিউল অনুযায়ী আমরা সেরকমভাবে একটা স্মার্ট আমরা একটা রেজিস্টার করেছি, আমরা একটা পিএমই বিদ্যা চ্যানেল বলে রেজিস্টার মেনটেন করছি। বিভিন্ন টিচাররা সেই ক্লাসের মধ্যে যুক্ত থাকেন। যখনই লাইভ টেলিকাস্ট করা হয় কোনো সাবজেক্টের উপরে, কোনো ক্লাসের উপরে, সেখানে টিচার উপস্থিত থাকেন এবং টিচার উপস্থিত থাকেন এবং এনশিওর করেন যাতে ছাত্রীরা কোনো ধরনের যাতে বুঝতে অসুবিধা না হয়।
বিদ্যালয়ের কোন মানে শিক্ষক এই বিষয়ে কাজ করছে?
আমাদের মধ্যে বিশেষ করে আমাদের যারা সায়েন্সের এবং ইংলিশে যারা আছে তারা এই ক্লাসগুলি দেখছে এবং অন্যান্য সাবজেক্টে যারা আছে প্রত্যেক সাবজেক্টেরই, এবং তার মধ্যে আমাদের রাহুল দেবনাথ কেমিস্ট্রির, সঞ্জয় দেবনাথ আমাদের বায়োলজি আছে, সঙ্গীতা দেবনাথ ফিজিক্সের, আমাদের বাংলার সুতপা পাল আছে, অঙ্কের অশোক রায় আছে।
ওনাদের নাম?
মোটামুটি বেশিরভাগ টিচারই তার সঙ্গে যুক্ত আছেন এবং মেয়েরাও এই বেস্ট টিচার যারা আছে আগরতলা শহরে ওনাদের ক্লাসগুলিকে অবজার্ভ করতে পারেন, দেখতে পারেন এবং নোট করতে পারেন। আর পাশাপাশি আমাদের এছাড়া যে স্মার্ট টিভি আছে সেখানে বন্দে ত্রিপুরা রেকর্ডেড যে ক্লাসগুলো আছে বিভিন্ন ক্লাসে সেগুলিকেও দেখানো হয়। পাশাপাশি আমাদের আইসিটি স্মার্ট প্রজেক্ট আছে, সেখানে টিচাররা স্মার্ট বোর্ডের মাধ্যমে মেয়েদেরকে শিক্ষাদান করে থাকেন। সুতরাং ডিজিটাল টেকনোলজি যেটা আমাদের স্টেট গভর্নমেন্ট, আমাদের ডিপার্টমেন্ট এসসিইআরটি যৌথ উদ্যোগে যে ইনিশিয়েটিভ নিয়েছেন, সেখানে বাচ্চাদেরকে দেখানো হয় এবং বাচ্চারা খুব উপভোগ করে।
তোমার নাম কি?
Ratanmala Tripura.
কোন স্কুলে পড়ো?
P M Shri Sabroom girls H S school.
এখানে যে মানে টিভির মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে পড়াশোনা হয়, স্মার্ট ক্লাস হয়, এতে তোমরা কি উপকৃত হওনি?
হ্যাঁ।
কিরকম উপকৃত হও?
এ উম,
টিভিতে দেখা নোট করো?
হ্যাঁ।
নোট করো সব?
হ্যাঁ।
তো পড়াশোনা করে কিরকম লাগে?
ভালো।
নতুনত্ব পাওয়া, নতুনত্ব আছে এটার মধ্যে?
হ্যাঁ।
হ্যাঁ, নতুনত্ব আছে।
হ্যাঁ।
তো এটা থেকে তোমরা যে শিক্ষা পাও সেটা কি পরবর্তী সময় এগুলো পড়াশোনার কাজে লাগবো?
হ্যাঁ।
স্যাররা কিরকম সহযোগিতা করে?
ভালো।
কোনো কিছু না বুঝতে পারলে সেটা কি স্যাররা বুঝিয়ে দেয়?
হ্যাঁ।
তোমাদের বাড়ি কই?
মাগরুম।
তোমার?
বিষ্ণুপুর।
তোমার?
বিষ্ণুপুর।
তোমার?
হরিণা।